হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদি আরব মানে রাজমিস্ত্রিরা কিভাবে কাজ করে সেটাই দেখাবো, বা কিভাবে ডালাই দিয়ে এটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন, আমার সাথে থাকুন, আর ভিডিও শেষ পর্যন্ত দেখার পরে একটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, ঠিক আছে? এই যে দেখেন সৌদি আরবে যে এই এখানে আমাদের পার্শ্ববর্তীতে বিল্ডিংয়ে দেখেন একটা বিল্ডিং দিতে আছে নতুন করে। তো আমি দূরের থেকে দেখাইতেছি একটু। এই যে মেশিন, ওই এটা দেখতেছেন না, এটা দিয়ে কিন্তু সাব্বা দিতে আছে। এখানে হাত দিয়ে গুলিয়ে দেয়া লাগে না, মানে মেশিনের মাধ্যমে দেওয়া হয়। আপনারা দেখতেছেন এই যে এখানে কিন্তু অনেক লোক আছে। আমরা যে বিল্ডিং এ কাজ করি এর বিল্ডিং এর লগের বিল্ডিং আর কি। এই যে এখানে দেখেন এই কত বড় একটা মেশিন, এটা ওই পাশে থেকে এই পাশে পর্যন্ত পুরো পাশে দিতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আছিল। তো শেষ পর্যন্ত দেখলে একটা কমেন্ট করে যাবেন।